আপনার যে কথা আছে শোনেন, ধ্যাৎ! মেজাজ গরম করে একটা কথা কথা শুনে না, কথা বলে বসেন, আপনার বসতে পারছি না, মেজাজ গরম করতেছে।
এই জন্য আমাদের সভাপতি মহোদয় জাতির প্রতি তিনি মেসেজ দিবেন। তার আগে আমি আরেকটু কথা, যে যারা পুরো ভিডিওটি প্রচার না করে বরং খণ্ডিত আকারে এটা প্রচার করে একজন সরকারি কর্মকর্তাকে এইভাবে সারা দেশে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, তিনি একজন মানুষ, ভুল হতেই পারে, সেটা আমরা ভিতর থেকে আমাদের সাথে বিষয়টা হয়েছে, আমরা তো সেটা হৃদয় নেই নাই, মনে নেই নাই, আমরা তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছি, পরে ডিসকাস করেছি, উনি নিজে বুঝতে পেরেছেন। কিন্তু যারা ষড়যন্ত্রমূলক, যেই মিথ্যাবাদীরা, যেই সন্ত্রাসীরা, যেই রাষ্ট্রদ্রোহীরা একজন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিকে এইভাবে সারা দেশে নাজেহাল করেছে, আমি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করব, দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে, গোয়েন্দা সংস্থাকে অনুরোধ করব, কারা এটা করেছে ফাইন্ড আউট করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। কারণ কারণ অনতিবিলম্বে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। কারণ একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি নিয়ে কোনো পক্ষই শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয় এমন কোন কাজ করতে পারবেন না। আমি বিষয়টি ধর্ম মন্ত্রণালয় ও ইসলামিক ফাউন্ডেশনকে লিখিতভাবে জানাবো। অতএব সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় নাগরিকদের ধর্মীয় অধিকার, জননিরাপত্তা, সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য বিষয়টি ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে উভয় পক্ষের বিজ্ঞ আলেমগণের সম্মিলিত মতামতের ভিত্তিতে একটি সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য ধর্ম মন্ত্রণালয় ও ইসলামিক জরুরি ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করছি। দেখেন, এটা টিএনও সাহেবের স্বাক্ষরিত একটা সমাধান সমাধান পত্র। এখানে কোন পক্ষ দিচ্ছে, কোন পক্ষ হাসি বলতে মিথ্যাবাদীরা বিভিন্ন ভাবে লাইভ সম্প্রচার করছে, লাইভ প্রচার করছে। একটু নিচের দিকে নামান। হ্যাঁ, এই এই প্যারাটা, হ্যাঁ দেখেন, সর্বশেষ বিষয়টি এই বিতর্কে চলে আসে যে বাংলাদেশের স্থানীয় আকাশ দিগন্তে নতুন চাঁদ দেখা চান্দ্রমাস শুরু হবে নাকি বিশ্বের যে কোনো দেশে নতুন চাঁদ দেখা প্রমাণিত হলেই সে সংবাদের ভিত্তিতে বাংলাদেশের প্রশোধক স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক মহল এবং উভয় পক্ষের সাতজন করে আলেম উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে বিষয়টির উপর উভয় পক্ষের আলেমগণের পবিত্র হাদিস ও ফিকহের বিভিন্ন গ্রন্থের আলোচনা থেকে নিজ নিজ যুক্তিতর্ক উপস্থাপন করেন। আমি রাষ্ট্রের একজন নগণ্য দায়িত্বশীল। বিষয়টি সমাধানের জন্য আমি বারবার উভয় পক্ষকে ইসলামিক ফাউন্ডেশন ও ধর্ম মন্ত্রণালয়ে যাওয়ার অনুরোধ করি এবং উভয় পক্ষকে তাদের নিজ নিজ বক্তব্য লিখিত আকারে দেওয়ার জন্য অনুরোধ করি। তারপরেও সাতজন করে আলেম পবিত্র হাদিস ও ফিকহ এর বিভিন্ন গ্রন্থের আলোকে নিজ নিজ যুক্তিতর্ক উপস্থাপন করেন। এই দেখেন, ওনার এই এই যে ওনার সিদ্ধান্ত পত্রের মধ্যে কে ঠকছে কেউ দিচ্ছে এমন কোন প্রমাণ নাই, এমন কোন কথা উনি লেখেন নাই। অথচ মেহেন্দিগঞ্জ বরিশালের ওই মিথ্যাবাদীরা, তারা এত বড় মিথ্যাবাদী, একজন জ্বলন্ত মানুষের বাধা দিয়েন না, এরা মিথ্যাবাদী, জ্বলন্ত মানুষের টিউএনও সাহেবের স্বাক্ষরিত উনি রাষ্ট্রের একজন কর্মকর্তা, নিচে যান, আমার স্বাক্ষরটা দেখান আমাদের সাংবাদিক ভাইদেরকে এবং জনগণকে। এই যে ওনার স্বাক্ষর, ওনার নাম, ওনার স্বাক্ষর পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ। ওনার স্বাক্ষরিত সিদ্ধান্ত পত্র সঠিক হবে না মিথ্যাবাদীদের দাবি সঠিক হবে? ওই মিথ্যাবাদীরা বলতেছে তারা নাকি দিচ্ছে, তারা নাকি এটা করছে, তারা নাকি ওইটা করছে, ইত্যাদি ইত্যাদি, হেরে গেছে। অথচ তারা কিতাবের মহড়া নিয়ে গেছে। আমরা বারবার বলছি ওই কিতাব থেকে পড়ে শোনান, একটা কিতাব থেকে পড়ে শোনান। এখনো বলছি এই প্রেস রিলিজের মাধ্যমে বাংলাদেশের সকল ওলামায়ে কেরামকে বলছি, চাঁদ দেখা জাতীয় চাঁদ দেখা কমিটিকে বলছি যে আপনারা যদি অথেন্টিক একটি গ্রন্থ থেকেও দেখাইতে পারেন যে বাংলাদেশের নতুন চাঁদ দেখার ভিত্তিতে বাংলাদেশের চান্দ্র মাস গণনা শুরু হবে, আমরা সব কিছু ছেড়ে মেনে নিব। শুধু একটা কিতাব থেকে দেখাবেন, কারণ দেখাতে পারবেন না। যেই দিন কোরআন হাদিস নাযিল হয়েছে সেদিন তো বাংলাদেশই ছিল না। বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছর, কোরআন হাদিসের বয়স চোদ্দশো ছত্রিশ বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন চোদ্দশো ছত্রিশ বছর। সুতরাং পুরো বিষয়টা একেবারে সংক্ষেপ সার হলো, আগের জমানায় আজ থেকে একশো বছর আদান প্রদানের প্রযুক্তি ছিল না বিধায় এই মাসালার উপরে সীমিত আকারে সীমিত অঞ্চলে আমল করতে তারা বাধ্য ছিলেন। আমল করেন না এমনটা না, সে আমলটা ছিল সীমিত অঞ্চলে। কিন্তু আজকের তথ্য প্রবাহের কারণে মুহূর্তে এক পৃথিবীর এক প্রান্তের সংবাদ অন্য প্রান্তে ছড়িয়ে দেওয়ার কারণে এবং জ্যোতির্বিজ্ঞান আজকে এত উন্নত যে এখন থেকে দুইশো বছর পরের রমজান মাসে কত ডিগ্রিতে কত অক্ষাংশে নতুন চাঁদ দেখা যাবে এখন বলে দেওয়া যায়। এত উন্নত হওয়ার কারণে এখন কোরআন ও হাদিসের পুরাতন সেই মাসালার বিকল্প আমল করার দেশীয় এই ওজরে সম্বলিত এই আমল করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই শরীয়তের দৃষ্টিতে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। প্রিয় দেশবাসী, আপনাদের প্রতি আমাদের আরেকটি কথা, সেটা হলো আমাদের আহ মেহেন্দিগঞ্জ উপজেলার ইউএনও মহোদয়, উপজেলা নির্বাহী কর্মকর্তা, তার অনপেক্ষিত অনাকাঙ্ক্ষিত যে ঘটনা যেহেতু হয়েছে, কথা তিনি বলেছেন, সেটার জন্য তিনি লিখিত আকারে আমাদের চান্দ্রমাসের সঠিক তারিখ বাস্তবায়ন কমিটির সম্মানিত সভাপতি তার নিকট তিনি লিখিত আকারে দুঃখ প্রকাশ করেছেন। একজন সম্মানিত মানুষ, আহ এই জন্য আমাদের সভাপতি মহোদয় আহ জাতির প্রতি তিনি মেসেজ দিবেন। তার আগে আমি আরেকটু কথা, যে যারা পুরো ভিডিওটি প্রচার না করে বরং খণ্ডিত আকারে এটা প্রচার করে একজন সরকারি কর্মকর্তাকে এইভাবে সারা দেশে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, তিনি একজন মানুষ, ভুল হতেই পারে, সেটা আমরা ভিতর থেকে আমাদের সাথে বিষয়টা হয়েছে, আমরা তো সেটা হৃদয়ে নেই নাই, মনে নেই নাই, আমরা তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছি, পরে ডিসকাস করেছি, উনি নিজে বুঝতে পেরেছেন। কিন্তু যারা ষড়যন্ত্রমূলক, যে মিথ্যাবাদীরা, যেই সন্ত্রাসীরা যে রাষ্ট্রদ্রোহীরা একজন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিকে এইভাবে সারা দেশে নাজেহাল করেছে, আমি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করব, দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে, গোয়েন্দা সংস্থাকে অনুরোধ করব, কারা এটা করেছে ফাইন্ড আউট করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। কারণ কারণ অনতিবিলম্বে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। কারণ একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি ওই জায়গার স্থানীয় সরকার প্রধান, যদি তাকে মানসিকভাবে দুর্বল করে দেওয়া হয় তাহলে ওই উপজেলার বা ওই জায়গার শান্তি শৃঙ্খলা সবকিছু ভেঙে পড়বে, তিনি কোনো কাজের সিদ্ধান্ত নিতে পারবেন না। সুতরাং এই ধরনের মারাত্মক কাজ যারা করেছে তাদের বিরুদ্ধে সরকারের গোয়েন্দা সংস্থার মাধ্যমে অভিযান চালিয়ে কারা এটা করেছে ফাইন্ড আউট করে তাদের বিরুদ্ধে কঠিন বিচারের ব্যবস্থায় তাদের টানা হোক। এই পর্যায়ে আমাদের সামনে সর্বশেষ বক্তব্য উপস্থাপন করবেন জাতির উদ্দেশ্যে। এরপরে আমরা প্রশ্ন নিব আমাদের চান্দ্র মাসের সঠিক তারিখ বাস্তবায়ন কমিটির সম্মানিত বিজ্ঞ সভাপতি ডক্টর মুফতি মাওলানা এ কে মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং দর্শক যারা আমাকে শুনছেন সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা আর রবিউল আউয়ালের অবশ্যই শুভেচ্ছা। সংক্ষেপ কথা হবে, কারণ অনেক কথা হয়ে গেছে এবং বাস্তবে দেখানো হয়েছে। সংক্ষেপ কথা হলো, এই ফতোয়াটি সমগ্র বিশ্বে নির্ভরযোগ্য সূত্রে সর্ব আপনার সর্ব স্থানে যেখানেই চাঁদ দেখা যাবে নির্ভরযোগ্য সূত্রে খবরটা পেলে আমল করতে হবে, এটা হলো ফতোয়া। কিন্তু আমরা জানি রাসূল পাক সাল্লাল্লাহু যুগে, খোলাফায়ে রাশেদার যুগে এবং উমাইয়া আপনার খেলাফতের যুগে আবার রাষ্ট্র বড় হয়েছে, দিন দিন বড় হয়েছে, কিন্তু তখন মিডিয়া ছিল না খবর প্রচারের, যার কারণে যার কারণে স্থানীয় যতদূর দেশ না, দেশের সীমান্ত ছিল না, যদি যে কোনো খানে অঞ্চলে দেখা গেছে যারা খবর তারা, যেমন আমাদের দিনাজপুর যদি দাঁড়িয়ে ভারতে চাঁদ দেখা যায়, তাহলে বাংলাদেশের ভারত থাকে না, ওই এলাকা যারা তাদের ছিল।
একটু ছোট করেন, ছোট করেন, একটু ছোট করেন, একটু ছোট করেন।
একটি কথা বলা হয়, শর্ষিনা হুজুর ফতোয়া লিখেছেন, ফুরফুরা হুজুর ফতোয়া লিখেছেন, ইমাম আহমদুল্লাহ খান বরকী রহমতুল্লাহ ফতোয়া লিখেছেন, আশরাফ থানভী সাহেব, তারপর গাঙ্গুহী সাহেব সহ অনেকে ফতোয়া লিখেছেন।
ঠিক আছে, ঠিক আছে।
তারা আমল করেন নাই কেন? আমি জাতির উদ্দেশ্যে বলতে চাই, তারা আমল করেন নাই এই কথাটা বলা তাদের উপরে একটা মিথ্যা, তারা অপবাদ। সংবাদ পাওয়ার পরে তারা আমল করেন নাই এমন কোন ইতিহাস দেখাতে পারবে। এখন বাংলাদেশের সীমায় দান দেখতে হবে এমন এবং এমন কোন ফতোয়া আমরা পাইনি।
আপনি নিজে আমল করছেন না?
সুমু লিরুইয়াতিহি, সুমু বহু বচন, তোমরা চাঁদ দেখে রোজা, নব চাঁদ দেখে রোজা রাখো, হেলাল এ তোমরা দ্বারা সব কিতাব হলো আম সারা বিশ্ব, কিন্তু এটা সারা বিশ্বে একসাথে করতে পারেন নাই। এই জন্য তখন সংবাদ পৌঁছে যাইত না। প্রথমে লিখছেন চারশো আশি মাইল, মানে ঘোড়া যত যাইতে পারে, টাঙ্গাই আবিষ্কার হলো নয়শো মাইল, মানে যত খবর প্রচার দেয়। আজকে আপনাদের কাছে প্রশ্ন করুন, সংবাদ পড়তে কয় মিনিট লাগে? এখন এই সংবাদটা এখন নির্ভরযোগ্য, নির্ভরযোগ্য আমাদের বাংলাদেশ, সৌদি আরব কোনো আমাদের ফ্যাক্টর নয়, বিশ্বের যে কোনো প্রান্তে খবর আসবে, আর যদি খবরটা গ্রহণযোগ্য সেটা আমরা আমল করবো। এই জন্য আপনার আজকে বাংলাদেশের মানুষ সারা ওয়ার্ল্ডে থাকে, তারা হয়তো বলে চাঁদ উঠছে কালকে, এটা আপনি বিশ্বাস করবেন না। রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হয় কালকে, তাও বিশ্বাস করবেন না। আমাদের টেলিভিশন আসতেছে আগামীকাল অমুক অমুক দেশে ঈদ হচ্ছে, তাও বিশ্বাস করবেন না। নির্বাচন সত্য কোনটা? এই একটা, এটা আমল করেন না, এই কথাটি ভুল, এটা আপনার বলবেন না, কোনো আমেরিকার ভুল একটা অপবাদ হবে। দুই নম্বর কথা হলো যে আমরা যারা এই নিয়ে কাজ করছি, আমরা কারো শত্রু নই। জাতীয় চাঁদা কমিটির বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য না। আমাদের বক্তব্য মাসালার বিরুদ্ধে যে আপনি যে কারণগুলো দেখানো হয়েছে যে আপনি পালন না করেন, কি কি অসুবিধা হচ্ছে আপনারা দেখেছেন। তো আমি যে কথাটা বলবো, এখনো আমরা কথাই বলবো যে জাতীয় চাঁদা কমিটি উদ্যোগে, ইসলামী ফান্ড উদ্যোগে তৎকালীন আওয়ামী লীগের ধর্ম উপদেষ্টা আপনার আব্দুল্লাহ সাহেবের নেতৃত্বে দুই দিন ব্যাপী পনেরো জন পনেরো লোকের জাতীয়ভাবে একটা ডিসকাশন হয়েছে। সতেরো সালে উনিশ উনিশে জানুয়ারি আর দোসরা ফেব্রুয়ারি দুই দিন, এটা রেকর্ড। ওরা বললেন যদি জাহেরা হয়তো থাকে আমরা মেনে নেব। জাহেরা কোনো হানাফি মোতাবেক গ্রহণযোগ্য গ্রন্থ, পরে যখন জাহেরা পেশ করা হলো, এটা কোনো জবাব না দিয়ে কি করছেন, শেষ পর্যন্ত এমন একটা আটকে কেউ কেউ বলেন যে রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্র আমরা রাষ্ট্রের সাথে যোগাযোগ করতেছি বারবার, এবং রাষ্ট্র আপনার আমাদেরকে সহায়তা করে না বলবো। সারা দেশে হাজারো যে আপনার ঈদ হচ্ছে, আপনার দাঁড়াতে কোথাও তো বাধা দেয়, বাধা এই জন্য যেটা নাগরিক অধিকার, এটা হচ্ছে ফয়সালা হয়ে গেছে। যখন ফয়সালা হবে তখন সবাই করবে। আমরাও একজন লোক তো নেবে, জোর করবে তুমি আসো, যারা এটা বিশ্বাস তারা এসেছে। সেই জন্য আব্দুল্লাহ সাহেব তখন কি করবেন, তখন বললাম যে এইভাবে সমাধান করেন। উনি এন্তেকালের পর আমরা বিভিন্ন যোগাযোগ করছি, এই ইদানিং আমরা যোগাযোগ করছি বিভিন্ন খানে, দেখা এখন অন্তর্বর্তীকালীন সরকার, এখন এই রিস্ক দিতে পারবো না, জাতীয় সরকার যখন আসবে তখন আপনি করবেন। কিন্তু আমরা কিন্তু কাউকে ঝগড়া করি নাই, কাউকে জোরও করি নাই, কাজ করতেছি। কিন্তু দুর্ভাগ্য হলো যে আপনার আমাদের ওলামায়ে কেরাম, সম্মানিত ওলামায়ে কেরাম যারা প্রভিডেন্ট ফিগার আলেম, তাদেরকে অনুরোধ করছি ভাই একটু বসেন, বসে একটা ডিসকাশন করি। আপনার।